কিনতে চায়। যদি ভারত যাদেরকে পনেরো বছর একসাথে খাওয়া দাওয়া দিয়েছে, টাকা দিয়েছে, ইলেকশনে ইঞ্জিনিয়ারিং করে ক্ষমতায় নিয়ে আসছিল, তারা বাংলাদেশের জনগণের সামনে কি দাঁড়াইতে পারছে? আবার যদি কেউ ভারতের সাথে চুক্তি করে, আতাত করে, ভারতের কাছে নিজের মাথা বিক্রি করে যদি আবার ক্ষমতায় আসতে চায়, বাংলাদেশের জনগণ কি তাদের মেনে নিবে? আমরা তাদেরকে না মানার দিন আসতেছে আগামী বারো তারিখ। ওরা ভারতের সাথে আতাত করেছে। ওরা ভারতের সাথে আতাত শুধু করে নাই, তারা জাতীয় পার্টির যারা লোকজন, আওয়ামী লীগের যারা লোকজন, তাদেরকে নিয়ে তারা ক্যাম্পেইনে যাচ্ছে, গিয়ে জনগণের কাছে ভোট চাচ্ছে। কার কাছে ভোট চাচ্ছে জানেন? যেই লোক কয়েকদিন আগে খুন করেছে আমাকে, সে এখন তাকে নিয়ে এসে বলতেছে যে তুমি আমাকে ভোট দাও। কত বড় নির্লজ্জ তারা। এই জন্য আমাদের সামনে একটি সুযোগ এসেছে, আল্লাহ সুযোগ দিয়েছে আমাদেরকে। এই সুযোগ তারা বানচালের চেষ্টা করতেছে। আমরা বারো তারিখ পর্যন্ত এবং বারো তারিখে বাংলাদেশে ইনশাল্লাহ একটি সুষ্ঠু ইলেকশন হবে। যদি এটাতে কেউ বাধা দিতে চায়, আমরা রাজপথে নামবো ইনশাআল্লাহ। এখন আসি স্বাস্থ্য ব্যবস্থা খাতে। একটু আগে উত্তরাতে এগারো দলীয় জোটের সংসদ সদস্য পদপ্রার্থী বিএনপির সন্ত্রাসীরা আরিফুল ইসলাম আদিবের উপরে নগ্নভাবে হামলা করেছে। অপরাধ কি ছিল? তারা দুপুর বেলায় বসে একটু খিচুড়ি খাচ্ছিল এবং তারা বলছে, ভাই আপনারা সবাই গণভোটে হ্যাঁ দিবেন, বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন প্রয়োজন, আমাদের বাংলাদেশে পরিবর্তন প্রয়োজন, শহীদ ওসমান হাদিতে ইনসাফের কথা বলেছে, ইনসাফের রাজত্ব প্রয়োজন। এই কথা বলার কারণে নগ্নভাবে তাদেরকে হামলা করেছে। এগুলা কি আল্লাহ দেখে না? জনগণ প্রতিরোধ শুরু করবে। জনগণ যখন প্রতিরোধ শুরু করবে, শেখ হাসিনাকে তো আশ্রয় দিয়েছে, তাদের হলো আপন সন্তান হিসাবে। আপনারা কিন্তু ভারতের আপন সন্তান না, আপনারা ভারতের সৎ সন্তান হবেন, একটু বৈষম্যের শিকার হবেন। যদি আপন সন্তান হতে চান, বাংলাদেশের মানুষ যা বলে, যা চিন্তা করে, এগুলো আপনারা ভাববেন। নির্বাচনে কাউকে হামলা করবেন না। আমি খুবই স্পেসিফিক ওয়েতে, এখানে অনেক বিজ্ঞজন আছেন, যারা ডাক্তার বাংলাদেশে আছে, সরকারি ব্যবস্থাপনায় যারা সরকারি ডাক্তার রয়েছে, বেসরকারি ডাক্তার রয়েছে, আমাদের যারা নার্স বোনেরা রয়েছেন, ভাইরা রয়েছেন, যারা অ্যাডমিনে আছেন, ওনাদের যে বেতন কাঠামো, সরকারি বলি বেসরকারি বলি, এই জন্য বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা ধসে পড়েছে। একজন ইন্টার্ন ডক্টর যে টাকা পায়, তা দিয়ে ঢাকায় তার দুই বেলা খাবার এবং থাকার ব্যবস্থা করা যায় না। একজন নার্স যে টাকা পায়, এই টাকা দিয়ে তার বাসা ভাড়ার ব্যবস্থা করা যায় না ঢাকা শহরে।
এখন যখন তিনি চিকিৎসাটা ভালো করে না দেয় এবং উপরের দিকে যারা ডিজিতে রয়েছে, অধিদপ্তরে রয়েছে, তারা হলো মেডিকেল ব্যাকগ্রাউন্ডের না, তারা বলে স্বাস্থ্য এভাবে চালাইতে হবে, সে স্বাস্থ্য ব্যবস্থার কিছুই জানে না, ফলত স্বাস্থ্য ব্যবস্থা ধসে পড়তেছে।